সস
আপনারটা দিয়ে ইউটিউব থেকে দেন।
মজা না খেলে।
পাওয়া গেছে? ওকে, ডান।
প্রাণবন্ত অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমরা দ্বিতীয় রাউন্ডের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আপনারা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আপনারা যার যার সিটে বসবেন, আমরা আপনাদেরকে প্রাণবন্ত একটা অনুষ্ঠান উপহার দিব। বিদ্যুৎ, বিদ্যুৎ অভিষেক, কেউ যেন অনুপস্থিত না থাকে। প্রিয় শ্রমিক ভাই, এদিক সেদিক ঘোরাফেরা না করে এখনই মঞ্চে চলে আসুন। একটু পরে দেখতে পারবেন ঝুমুর ঝুমুর নাচ আর গান। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান আকর্ষণ Rubel and Beauty, Rubel and Beauty, ঝুমুর ঝুমুর নাচ আর গান। একটু পরেই দেখতে পারবেন আপনাদের আকর্ষণীয়। আপনারা কি নাচবেন? Yes, yes, thank you. এই পর্যায়ে আমরা
অনুরোধে স্মৃতি আসবে আবার আমাদের মঞ্চে। স্মৃতি নাচ নিয়ে আসতেছে, স্মৃতি নাচ নিয়ে আসতেছে। স্মৃতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্মৃতির জন্য একটা করতালি হবে।